এই ফাতিহা রব্বুল ইন নি নি আনছিতিল ইয়ামিন ফাকিল ইটা পড়বেন মুসা আলাইহিস সালাম আসলে এটা এর বিশেষ উপকার করতে এই আয়াতটা মুসা নবীর বেশি করতেন সুবহানাল্লাহ এটা বেশি শিখেkeptেন মুসা আলাইহিস সালাম এটা পারলে দিন 100 পড়বেন ইনশাআল্লাহ সূরা ত্বালাকের একটা আয়াত আছে সংতাউল্লাহ সুবহানাল্লাহু ওয়ালাহা ইলাহু ইল্লা হুয়া আলাইহি তাওয়াকালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম এই দুটো আপনারা বেশি শিখেবেন ইনশাআল্লাহ তাআলা